সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kc pal. আমার আজকের আয়োজন বৃহস্পতির গোচর পরিবর্তন পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত একটি বছর বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে। বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য ধনপতি এবং পঞ্চমপতি কিন্তু সপ্তমে থেকে আপনাদের রাশি লগ্নে সপ্তম দৃষ্টি দিয়েছে দেবগুরু বৃহস্পতি, যে কিনা আপনাদের জন্য শুভকারক গ্রহ। তাছাড়া আপনাদের রাশি লগ্নের আয়ভাবে সে দৃষ্টি দিয়েছে, তৃতীয়ভাবে দৃষ্টি দিয়েছে। সেই সঙ্গে বিশেষ করে যদিও আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে মঙ্গল, বুধ, শুক্র তিনটি গ্রহ হচ্ছে পাপক গ্রহ। তো এই মঙ্গল, বুধ এবং শুক্র, বিশেষ করে শুক্র হচ্ছে আপনাদের রাশি লগ্নের সপ্তম এবং দ্বাদশপতি, সে কোন কোন দিকে অশুভ ফল দেবে। বুধ অষ্টম এবং আয়পতি, আয়ভাবে কেতু থাকবে, সে কোন কোন দিকে অশুভ ফল দেবে। আর মঙ্গল আপনাদের রাশিপতি এবং ষষ্ঠপতি, তার পাপস্থতায় কি হবে। আর তাছাড়া বিশেষ করে সকল গ্রহের অবস্থান এবং দৃষ্টির উপর নির্ভর করে এই একটি বছর কি উপহার পাবেন তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং বছরের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের আগামী একটি বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা করেননি তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। প্রিয় দর্শক, তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা আপনারা, আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং পঞ্চমপতি বৃহস্পতি কিন্তু পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে দশই জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রে অর্থাৎ রবির নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে। রবি কিন্তু কর্মপতি, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তো সে কর্মপতির নক্ষত্রে রবি পরিভ্রমণ করবে। রবি প্রতি তিরিশ দিন অন্তরে এক একটা রাশি অতিক্রম করে আবার এসে মেষ রাশিতে যাত্রা শেষ করবে। তো এই কর্মপতির নক্ষত্রে বৃহস্পতি সপ্তমে থেকে তার তির্যক দৃষ্টি আপনাদের রাশি লগ্নের উপর ফেলবে। এটি কিন্তু বিশেষ করে জীবন সঙ্গীর কর্ম পাওয়াবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের প্রচার প্রসার ঘটাবে, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে সপ্তমে বৃহস্পতি থেকে। তাছাড়া প্রতিযোগিতায় জয়ী করাবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী হয়ে যারা চাকরির ইন্টারভিউ দেবেন তাদের জয়ী করিয়ে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটাবে। সেই সঙ্গে যারা কর্মে পদোন্নতির আশায় হন্যে হয়ে ছুটছিলেন তাদের পদোন্নতি দেবে, এমনকি মনের মতো জায়গায় বদলি দেবে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত করবে, ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। যদিও আপনাদের প্রশ্ন থাকবে যে কর্মভাবে কিন্তু শনি দৃষ্টি দিয়েছে, তো শনি কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য তৃতীয় এবং চতুর্থ পতি চতুর্থে তার নিজ গৃহ মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করছে, তারই সপ্তম দৃষ্টি পড়েছে কর্মভাবে, যার ফলে বিশেষ করে এই দৃষ্টি শুভ দৃষ্টি হবে। আর বৃহস্পতি রবির নক্ষত্রে থাকায় বিশেষ করে কর্মের সুনাম, যশ, ইচ্ছিত স্থানে বদলি, পদমর্যাদা, সম্মান এগুলো ভরপুর আকারে দেবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের সুযোগ দেবে, এমনকি পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, যা লাইফ স্টাইল চমকে দেবে। সেই সঙ্গে ধৈর্য বাড়াবে, সাহস বাড়াবে, পরাক্রম বাড়াবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করে দেবে। সেই সঙ্গে যারা বিশেষ করে রবি শস্যের ব্যবসা বাণিজ্যের সাথে লিপ্ত আছেন, এমনকি অর্থ বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, সেই সঙ্গে আমদানি রপ্তানি ব্যবসার সাথে নিযুক্ত আছেন, বা তা যারা রেডি ফুডের ব্যবসা বাণিজ্যে বা হোটেল রেস্তোরাঁর ব্যবসা বাণিজ্যে নিযুক্ত আছেন, সেই সঙ্গে যারা বাড়ি ভাড়া দিয়ে চলছেন, এমনকি যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মরত আছেন, যারা শিক্ষকতা করছেন, গুরুগিরি করছেন, তাদের লাইফ অধিক চমকে দেবে। এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল এত পরিমাণ বৃদ্ধি করবে যা দেখে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাছাড়া এই বৃহস্পতি দশই জুন দুই হাজার চব্বিশ থেকে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত রোহিণী নক্ষত্র অর্থাৎ ভাগ্যপতি চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং যখনই দ্বার খুলবেন তখন গৃহে প্রবেশ করবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূর্ণ করবে, পিতা মাতা গুরুজনদের সহযোগিতা পাবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, প্রেমিক প্রেমিকারা মৌজ মস্তিতে কাটাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে।
তাছাড়া যারা গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্নে বিভোর আছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। রাগ কমাবে, জেদ কমাবে, অহংকার কমাবে, বিপরীতে ধৈর্য সাহস দেবে, মনোবল দেবে, এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করাবে। কখনো প্রতিষেধক লাগবে না, প্রতিরোধ ব্যবস্থা নিয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকেও কিন্তু আরোগ্য লাভ করাবে, যা মনে স্বস্তির নিঃশ্বাস ফেলতেও সহযোগিতা করবে। তাছাড়া তৎপরবর্তীতে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যদিও সাতই অক্টোবর থেকে আটই ফেব্রুয়ারি পর্যন্ত বৃহস্পতি বক্র হবে মৃগশিরা নক্ষত্রের উপর দিয়ে, তথাপিও বিশেষ করে এই মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল, যে আপনাদের রাশি অধিপতি এবং ষষ্ঠপতি। তো মঙ্গল আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, কিন্তু মঙ্গল কিন্তু এই বৃহস্পতির গোচরে মঙ্গল কিন্তু রাহুযুক্ত হয়ে পাপস্থ হয়েছে এবং তৎপরবর্তীতে মঙ্গল যখন মেষে যাবে তখন কিন্তু শনি রাহুর দৃষ্টি পড়ে ওর পাপ ফল কিন্তু কমিয়ে দেবে এবং তৎপরবর্তীতে মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, তখন কিন্তু সে বৃহস্পতির সঙ্গে মঙ্গল যুক্ত হয়ে সম্পত্তিকারক মঙ্গল আর দেবগুরু বৃহস্পতি মিলে বিশেষ করে আপনাদের জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে, এমনকি রাজকীয় স্টাইলে সময়টি অতিবাহিত করাবে। তো এই মঙ্গল পরবর্তীতে অষ্টমে আসবে, এটি কিন্তু বিশেষ করে একটু ভাবাবে। সেই সঙ্গে মঙ্গল মিথুনে মঙ্গল ট্যালেন্টেড করে, বুদ্ধিমত্তা দেয়, বিচক্ষণতা দেয়, কৌশল দেয়, অধ্যবসায় দেয়, যার ফলে বিশেষ করে ধৈর্য সাহস দিয়ে বুদ্ধিমত্তা দিয়ে এই মঙ্গলের নিধনত্ব কমিয়ে দেবে। আর ভাগ্যস্থানে এসে মঙ্গল সর্বশেষ যখন পরিভ্রমণ করবে তখন মঙ্গল বক্রস্থ হবে, মঙ্গল নিচস্থ হবে, অর্থাৎ তখন কিন্তু মঙ্গল আর পাপ ফল দিতে পারবে না। তো এই মঙ্গলের নক্ষত্রের উপর দিয়ে বৃহস্পতি যখন পরিভ্রমণ করবে তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত, এই সময় কিন্তু আপনাদের মনোবল বাড়াবে, জনবল বাড়াবে, অর্থবলের গ্রাফ চাঙ্গা করবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাবে, জীবনসাথী শ্বশুরালয় থেকে প্রচুর সহযোগিতা পাবে, সেই সঙ্গে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি লাইফ স্টাইলে একটা বদল আনবেই আনবে, তাদের সন্দেহের অবকাশ নেই। তাছাড়া বিশেষ করে এই বৃহস্পতি দেখুন তার পঞ্চম দৃষ্টি কিন্তু একাদশে দিয়েছে। তো আমি সর্বদা বলেছি দুই নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার ঘরে কেতু সর্বদা শুভ ফল দেয়। তো একেতে কেতু শুভ ফল দিচ্ছে, সেখানে বৃহস্পতি দৃষ্ট হচ্ছে। তো এই বৃহস্পতি দৃষ্ট হওয়ায় আর কেতুর শুভত্ব মিলিয়ে বিশেষ করে একাদশ ঘরের কিন্তু প্রাপ্তি, কোন প্রাপ্তি? পাওনা টাকা আদায় হওয়া, আটকে থাকা কাজ সচল হওয়া, আত্মীয় স্বজনের সাথে যাদের দ্বন্দ্ব কলহ ছিল সেগুলো মীমাংসা করা, সেই সঙ্গে যাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ছিল সেগুলো জোড়া লাগিয়ে দেওয়া, যারা অতীতে ভুল করেছিলেন, নেশার দিকে জড়িয়েছিলেন, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগে ছিলেন, ঘুষের ব্যবসায় ডুবেছিলেন, তাদের ওই সকল জায়গা থেকে ফিরিয়ে আনা। এমনকি যা সকল শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত ছিল সেখান থেকে তাদের মন ফিরিয়ে আনা, লেখাপড়ার প্রতি আকৃষ্ট করা, এমনকি গোটা পরিবারের সখ্যতার মেলবন্ধন রচনা করা, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করানো, কামনা বাসনা পূর্ণ করা, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ষড়রিপু দমন করা, সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেওয়া, এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটানো, সেই সঙ্গে ঝটকা উপার্জন করানো, লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদেরও স্বপ্ন পূরণ করানো। এই একাদশে কেতু এবং একাদশে বৃহস্পতির দৃষ্টি করায় এতগুলো শুভ ফল আপনারা নিশ্চিত পাবেন, আপনারা মিলিয়ে নেবেন এই একটি বছরে। তাছাড়া আপনাদের রাশি লগ্নে কিন্তু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে। এটি বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করাবে, এমনকি যারা বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থ হচ্ছিলেন সেগুলোর হাত থেকে বাঁচিয়ে দেবে, হিংসা বিদ্বেষে যারা জড়িয়েছিলেন সেই সকল জায়গার থেকে ফিরিয়ে আনবে, যারা প্রতিযোগিতায় বারবার হেরে যাচ্ছিলেন তাদের জয়ী করাবে, যারা ধার কর্জ ঋণগ্রস্ত ছিলেন তাদের ঋণ মুক্ত করবে, সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর রাখবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীও আনিয়ে দেবে, যা মনের বাসনাকে বা অভিলাষকে পূর্ণতা দেবে। এমনকি এই বৃহস্পতির নবম দৃষ্টি তৃতীয়ভাবে পড়বে। তো তৃতীয়ভাবে নবম দৃষ্টি পড়ার কারণে আপনাদের গৃহবাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবে। ভাই ভাই যাদের ঠাই ঠাই ছিল তাদের ভাই বোনদের সাথে একাগ্রতা তৈরি করবে, গোটা পরিবারের সখ্যতা গড়ে তুলবে, ধৈর্য সাহস মনোবল বাড়িয়ে দেবে, রাজকীয় স্টাইলে সময়টি উপভোগ করাবে। সেই সঙ্গে বিশেষ করে কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, বিবাহযোগ্যদের বিবাহ করাবে, ওই বিবাহের পর ভাগ্য উন্নতি ঘটাবে, শিক্ষার্থীদের মনও আনন্দে নাচাবে, আর বিশেষ করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের এই একটি বছরের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, যেমন প্রশ্ন রয়েছে রাহু পঞ্চমে থেকে তাহলে শিক্ষার্থীদের কি করে লেখাপড়া করাবে বা লেখাপড়ায় জয়ী করাবে? কারণ ধনপতি পঞ্চমপতি বৃহস্পতি সপ্তম ভাবে আছে, ধরে নিলাম সে সপ্তম ভাবকে ভালো করলো, সে শুভকারক গ্রহ, কিন্তু বিদ্যাভাবকে কেমনে করবে? সেখানে তো রাহু অবস্থান করবে গোটা একটি বছর। তো দেখুন, ধনপতি পঞ্চমপতি বৃহস্পতি দেবতাদের গুরু, সে সপ্তমে রয়েছে, আর পঞ্চমে রাহু, সে প্রথম রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করছে পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো এই যে রেবতী নক্ষত্রের অধিপতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ। বুধ আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, সে অষ্টম এবং আয়পতি, কিন্তু বুধ এখানে কিন্তু কোনো রকমের শক্তি প্রদর্শন করতে পারছে না, অর্থাৎ অষ্টমের যে নিধন যোগ্য সেটি কিন্তু ঘটাতে পারছে না। কারণ একাদশ গৃহে বুধের গৃহে যেমন রাহু দৃষ্টি দিচ্ছে, সেখানে কেতু বসে আছে, আর অষ্টমপতি বুধ সে তো এমনিই পাপস্থ। তো তখন যখন পাপস্থ হচ্ছে তখন মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা সে দিতে পারছে না, এমনকি দুর্নাম বদনাম কলঙ্ক দিতে পারছে না, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে আকৃষ্ট করতে দিচ্ছে না, অবৈধ কাজে লিপ্ত হতে দিচ্ছে না, সেই সঙ্গে বারবনিতা বেশ্যা সংসর্গে যেতে দিচ্ছে না, চোর সিটিংবাজের দৌরাত্ম্য বাড়াতে দিচ্ছে না, বরং সেই সিটিংবাজরা আপনাদের সাথে মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, তখন কিন্তু আপনাদের শক্তি সামর্থ্য বাড়িয়ে দিচ্ছে। তাছাড়া এই পঞ্চমে রাহু থেকে আর পঞ্চমপতি বৃহস্পতির শুভ প্রভাবে এবং রেবতী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করায় শিক্ষার্থীদের বিশেষ করে আয়পতি বুধ এবং আয়ভাবে কেতু থাকায় আমি বলছি শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সূক্ষ্মতা বাড়িয়ে দেবে। তো যখন একাদশে কেতু জ্ঞান গরিমা সূক্ষ্মতা বাড়াবে তখন তার অপোজিটে তো রাহু থাকবেই। আর এই পঞ্চমপতি বৃহস্পতির শুভ প্রভাবে শিক্ষার্থীদের অবশ্য পরিশ্রমী, যারা মিতব্যয়ী, যারা কৌশলী, যারা অধ্যাবসায়ী, তাদের মুখে হাসির ঝলক ফোটাবে, এমনকি তাদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, উচ্চশিক্ষার্থী বিদেশ গমনের স্বপ্ন পূর্ণ করবে, পিতামাতা গুরুজনদের সাথে মন জুগিয়ে চলার মানসিকতা দেবে, তাদের সাথে দ্বন্দ্ব কলহের দিকে যাবে না, এমনকি পিতামাতার সেবা পরায়ণ করে তুলবে, তাদের সাথে বিশেষ করে তাদের বৃদ্ধাশ্রমে দেবে না। তখন কিন্তু পিতামাতার আশীর্বাদ আর দৈব আশীর্বাদ মিলিত হবে। তবে হ্যাঁ, পঞ্চমস্থ রাহু কিন্তু সন্তানদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ করাতে পারে, পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ করাতে পারে, এমনকি শিক্ষার্থীদেরও প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাওয়ার সময় স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে, এটি কিন্তু ঘটাতে পারে। তো পিতামাতার স্বাস্থ্য যখন অবনতি হবে, সন্তানের স্বাস্থ্যের যখন অবনতি হবে, তখন পিতামাতা ঝাঁপিয়ে পড়বে, পিতামাতার স্বাস্থ্যের অবনতি হলে সন্তান ঝাঁপিয়ে পড়বে, তখন কিন্তু বিপরীতে একে অপরকে আশীর্বাদ দেবে, আর সেই আশীর্বাদের বদৌলতে পিছন থেকে কিন্তু ওই শিক্ষার্থীরা তাদের মনোবাসনা পূর্ণ করবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে জয়ী হবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত হবে, পূর্ব পুণ্য লাভ করবে, আর তখন কিন্তু বিজয়ের হাসি মুখে ফুটবে। এবং এই রাহু উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতির গোচরের শেষ সময় রাহু কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি শনি, তো শনি তৃতীয় চতুর্থপতি শনি তার নিজ গৃহে শক্তিশালী হয়ে অবস্থান করছে। তো এই রাহু শনির নক্ষত্রে গিয়ে দমিত হবে। যখন দমিত হবে তখন কিন্তু রাহুর দুষ্প্রভাব কমবে। তো যখন দুষ্প্রভাব কমবে তখন শুভ প্রভাব কিন্তু জাগ্রত করবে, তখনই হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, এমনকি উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির খাতা পূর্ণ করে দেবে, স্মৃতিশক্তি বাড়বে, শ্রুতি শক্তি বা শ্রুতি শক্তির উপরও মানসিকতা জন্মাবে। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বই যতটা না পড়ি তার থেকে শুনিয়ে কিন্তু বেশি আমরা মুখস্থ করি, আর শ্রবণ শক্তি মানব মস্তিষ্কে বেশি ধারণ করে, যার জন্য শ্রুতি শক্তি যখন বাড়বে আমরা শুনিয়ে কিন্তু বিদ্যা অর্জন বেশি করব। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্য, ব্যাপদেশে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। তাছাড়া এই রাহু যে আপনাদের রাশি লগ্নে তার পঞ্চম দৃষ্টি দিল, এটি কিছুটা স্বাস্থ্যের অবনতি ঘটাবে এবং ষষ্ঠভাবেও কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টি রয়েছে। তো বিশেষ করে যারা অশ্ব, ফিস্টুলা, ভগন্দর, টিউমার, রক্তদুষ্ট পীড়া, উচ্চ নিম্ন রক্তচাপে যারা ভুগছেন তাদের কিন্তু এই রোগ ব্যাধির মাত্রা বাড়িয়ে দেবে, এমনকি ছোটোখাটো অস্ত্রোপচার ঘটাবে। এদিকে কিন্তু নজর রাখতে হবে। তাই তো স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতাও বর্জন করতে হবে, এমনকি দুর্ঘটনা, অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, কারণ রাহু অগ্নিকারক গ্রহ, আর আপনাদের মঙ্গলও কিন্তু অগ্নিকারক গ্রহ, যদিও সে ভূমিপুত্র তথাপিও মঙ্গল হচ্ছে অঙ্গারকারক গ্রহ, এটি কিন্তু মাথায় রাখতে হবে।
এই রাহুর সপ্তম দৃষ্টি যে একাদশে পড়ছে, এটি কিন্তু নেগেটিভ ফল দিতে পারবে না, কারণ একাদশে কেতু তো শুভ ফল দেয়, এই দৃষ্টিতে কিন্তু অশুভ ফল দেবে না, বরং একাদশ এবং অষ্টমপতি বুধের পাপস্থতাও নাশ করবে। তখন কিন্তু যারা ভুল করছিলেন, ভুল পথে যাচ্ছিলেন, নেশা মধ্য জুয়ায় আকৃষ্ট ছিলেন, বারবনিতা বেশ্যা সংসারের দিকে গেছিলেন, ভুল করে অপরকে প্রতিশোধ করার জন্য ফাঁদ পেতেছিলেন, সেই ফাঁদ পাতার হাত থেকে আপনাদের সরিয়ে আনবে। যখন প্রতিষেধক না হয়ে প্রতিরোধ ব্যবস্থা নেওয়া হবে, তখন কিন্তু আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাছাড়া এই রাহুর নবম দৃষ্টি কিন্তু আপনাদের ভাগ্যভাবে পড়বে। তো এই ভাগ্যভাবের অধিপতি চন্দ্র, তো এই চন্দ্রের গৃহে গিয়ে রাহুর দৃষ্টি পড়বে। তো এখানে কিন্তু একটু মনে রাখতে হবে, ভাগ্যের কিছু বিড়ম্বনা তৈরি করতে পারে। আপনাদের লাইফে যে অদল বদল করবে, যে পরিবর্তন পরিবর্ধন করবে, সেটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। তাছাড়া এই রাহুর দ্বাদশ দৃষ্টি ষষ্ঠভাবে পড়বে, এটি তো স্বাস্থ্যগত ব্যাপার আমি বলেছি, সেই সকল দিকে সতর্ক থাকতে হবে। এবং কেতু কিন্তু এই বছরের শুরুতে বিশেষ করে অর্থাৎ পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত সে হস্তা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি চন্দ্র। তো এই ভাগ্যাধিপতি চন্দ্রের নক্ষত্রের উপর দিয়ে কেতু পরিভ্রমণ ভ্রমণ করায় ভাগ্য লক্ষ্মী গৃহে বাসা বাঁধবে, তখন কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। আমি বারবার বলেছি যে কিন্তু দুই নয় দশ এগারো নম্বর ঘরে কেতু শুভ ফল দিয়ে থাকে, তো এটি শুভ ফল নিশ্চিত দেবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তাছাড়া তৎপরবর্তীতে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত বাকি সময় কেতু উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যেটি রবির নক্ষত্র। এই রবির নক্ষত্র রবি কর্মপতি, তো কর্মপতির নক্ষত্রে গিয়ে পরিভ্রমণ করায় কর্মের সুনাম, যশ, পদমর্যাদা, খ্যাতি, প্রতিপত্তি নিয়ে জয় জয়কার সময় উপভোগ করাবে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করাবে, কর্মে উপহার উপঢৌকন পাবে, রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার পাবে, সব মিলিয়ে মৌজ মস্তিতে কিন্তু শেষ সময়টি উপভোগ করাবে। তো দর্শকবৃন্দ, বাকি থাকলো শনি। শনি তৃতীয় এবং চতুর্থ পতি, সে চতুর্থে তার নিজ গৃহে বসে আছে শান্তিময় জায়গায়। তো এই শনির দশম দৃষ্টি দিয়েছে আপনাদের রাশি লগ্নের উপর, এই দৃষ্টি কিন্তু শুভকারক হবে, অর্থাৎ অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃস্থানীয় কাছ থেকে সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা প্রতিষ্ঠা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়াবে। তবে সেই লৌকিকতা কিন্তু শত্রুতার জন্ম দেবে না, বরং শত্রুর নিধনত্ব থেকে কমিয়ে দেবে। শনি ন্যায়ের দেবতা, যারা ন্যায় নীতিবান, যারা আদর্শবান, যারা ধার্মিক, যারা সৎ, যারা উদার, যারা পরিশ্রমী, তাদের জন্য হাসির ঝলক ফোটাবে এই শনি মহারাজ আপনাদের রাশি লগ্নের চতুর্থে থেকে। তার দশম দৃষ্টি আপনাদের রাশি লগ্নে দিয়ে। তাছাড়া এই শনি মহারাজ এই বৃহস্পতির গোচরকালে পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে বিশেষ করে এই বৃহস্পতি একুশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত সে ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। সে কিন্তু আপনাদের রাশি লগ্নাধিপতি মঙ্গল এবং ষষ্ঠপতি মঙ্গল, সে কিন্তু পাপ গ্রহ। তো মঙ্গল বিশেষ করে শনির কিন্তু শত্রু, অর্থাৎ শনি মঙ্গলকে কিন্তু ঠেসে ধরবে, অর্থাৎ মঙ্গলের রাগ জেদ ক্রোধ অহংকার কমিয়ে দেবে। যখন কমিয়ে দেবে মাঝপথে কিন্তু শনি তার নীতি আদর্শ দিয়ে আপনাদের সামনের দিকে এগিয়ে নেবে। এবং তৎপরবর্তীতে এই শনি মহারাজ একুশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত যখন শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, তো এই শতভিষা নক্ষত্রের অধিপতি রাহু, তো রাহু শনির কোলে দমিত হবে, তখন কিন্তু রাহু তার পঞ্চমের নিধনযোগ্য অতটা ঘটাতে পারবে না, শোক দুঃখের অশ্রুজল ঝরাবে না, পিতামাতার সাথে মতানৈক্য তৈরি করতে পারবে না, বরং সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দিয়ে মালিক ভাড়াটিয়ার মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে বাসাবাড়ি অফিস আদালত পাল্টাতে হবে না, বরং তাদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করাবে। অর্থাৎ বিশেষ করে মাতৃমূর্তির মমত্ব দিয়ে কিন্তু আপনাদের জয়ী করবে। তাছাড়া সাতাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত এই যে শনি মহারাজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, এটির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি কিনা ধনপতি এবং পঞ্চমপতি। তো এই বৃহস্পতির নক্ষত্রে দিয়ে শনি যখন অতিক্রম করবে তখন ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, সেই সঙ্গে দলিলপত্র হাতে আসবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সময় উপভোগ করাবে। তবে মনে রাখবেন যে শনি কিন্তু কর্মভাবে দৃষ্টি দিয়েছে, কর্মপতি রবি কিন্তু শনির শত্রু, অর্থাৎ পিতাকে সে দেখতে পারে না আর পিতা সন্তানকে দেখতে পারে না। তো কর্মস্থলে সতর্ক থাকতে হবে, সহকর্মীদের মন জুগিয়ে চলতে হবে, বসকে শ্রদ্ধা সম্মান করতে হবে, এমনকি ব্যবসা বাণিজ্যে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। যদিও মানে অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে, সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, তবে এই বিশেষ করে সব কিছু থাকবে বলে গা ছেড়ে দিলে কিন্তু হবে না। বিশেষ করে আমাদের নিজেদেরও সেগুলোই মিত্রতা স্থাপন করতে হবে। আর এই শনির তৃতীয় দৃষ্টি কিন্তু ষষ্ঠভাবে পড়বে, এটি কিন্তু স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে। এমনকি বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকেও বিরত থাকতে হবে, এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাছাড়া মঙ্গল আপনাদের রাশি অধিপতি এবং ষষ্ঠপতি। মঙ্গল এই বৃহস্পতির গোচরকালীন সময় মীন রাশিতে যাত্রা শুরু করছে রাহুযুক্ত হয়ে, এবং এটি থাকবে পয়লা মে দুই হাজার চব্বিশ থেকে চৌঠা জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই যে রাহুযুক্ত মঙ্গল, পাপ মঙ্গল, অর্থাৎ মঙ্গলের নেগেটিভিটি কিন্তু কমাবে, যেটা বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়, রাগ, জেদ, ক্রোধ, অহংকার, এগুলো কিন্তু কমিয়ে দেবে। তাছাড়া বিশেষ করে ওই যে ব্যাধি পীড়ার তীব্রতা সেটিও কিন্তু কমিয়ে দেবে। তৎপরবর্তীতে মঙ্গল যখন ষষ্ঠে নিজ গৃহে যাবে তখন কিন্তু রাহুর দ্বাদশ দৃষ্টিতে চেপে ধরবে এবং শনির তৃতীয় দৃষ্টিতে মঙ্গলকে চেপে ধরবে। তো মঙ্গল যখন বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেটি হচ্ছে সরি মঙ্গল যখন মেষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে সেই সময়টি চৌঠা জুন দুই হাজার চব্বিশ থেকে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই সময়টি কিন্তু বিশেষ করে এই মঙ্গল তার ষষ্ঠভাবে থেকে বিশেষ করে দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ ঘটানোর যে মানসিকতা, এমনকি মঙ্গল যে আগুন বিদ্যুৎ ভয়, তাছাড়া দস্যু তস্কর ভয়, চোর সিটিংবাজের দৌরাত্ম্য, এগুলোর হাত থেকে কিন্তু এই মঙ্গল ক্ষতি সাধন করতে পারবে না শনি এবং রাহুর দৃষ্টি থাকার কারণে। এবং তৎপরবর্তীতে মঙ্গল যখন বৃষ রাশিতে আসবে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ থেকে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত, এই সময় কিন্তু বৃহস্পতি যুক্ত হবে। দেবগুরু বৃহস্পতি যুক্ত মঙ্গল ও কিন্তু খারাপ ফল দিতে পারবে না। এমনকি তখন মাঙ্গলিক দোষ তৈরি করবে বিধায় দাম্পত্য জীবনে অশান্তি ঘটবে, দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটাবে, অংশীদারদের সাথে মতানৈক্য তৈরি করবে, জীবনসঙ্গীর অসুস্থতা দেবে, তা কিন্তু নয়। বরং তাদের কাছ থেকে যে সকল প্রাপ্তি আপনারা আশা করেছিলেন সেই আশা পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর এই মঙ্গল, পাপ মঙ্গল যখন অষ্টমে মিথুনে যাবে সেই সময়টি হচ্ছে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তো এই সময় কিন্তু মিথুনের মঙ্গল ট্যালেন্টেড করবে। তো অষ্টমে গিয়ে পাপ বুধের গৃহে গিয়ে অবস্থান করবে, তখন বুধ কিন্তু সুরসুরি দেওয়ার চেষ্টা করবে, বিশেষ করে নেশা মদ্যের দিকে ধাবিত করাবে, এমনকি মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক রটিয়ে দেবে, গোপন প্রেম ফাঁস করে দেবে, সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাঁধিয়ে দেবে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন করাবে, বিনিয়োগ করাবে, চেক স্টাম্পে স্বাক্ষর করাবে, সেটি ঘাতক হবে। অর্থাৎ সময়টি কিন্তু সতর্ক থাকতে হবে যে তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ থেকে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত এই সময় মঙ্গল কিন্তু পাপ ফল দেবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। তবে এই মঙ্গল যখন সর্বশেষ নিচস্থ হবে ভাগ্যস্থানে এসে, সেটি হচ্ছে পঁচিশে অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে এই মঙ্গল আবার বক্রি হবে, আবার মিথুনে যাবে, আবার কর্কটে আসবে, ওই আপনার তিরিশে এপ্রিল পর্যন্ত। তো এই সময় মঙ্গল কিন্তু নিঃস্ত হওয়ার কারণে মঙ্গলের যে স্বভাবজাত বৈশিষ্ট্য, বিশেষ করে রাগী, জেদি, ক্রোধী, অহংকারী, ভেঙে চুরে চুরমার করা, এই সকল নীতি আদর্শ থেকে বেরিয়ে আসবে। তখন মঙ্গল জমি জমা দেবে, ভূসম্পত্তি দেবে, গৃহবাড়ি দেবে, যানবাহন দেবে, এমনকি লাইফস্টাইল বদলাতে শুরু করবে। অর্থাৎ মঙ্গল পাপ মঙ্গল নিঃস্ত হবে, বৃহস্পতির দৃষ্টিতে আপনাদের ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু করিয়ে দেবে। তো শেষ ভালো যার সব ভালো তার, এটি নিশ্চিত প্রতিফলিত করবে এই মঙ্গল সর্বশেষ ভাগ্যস্থানে পরিভ্রমণ করায়। তো দর্শকবৃন্দ, প্রতিকার অর্থে শেষ ভালো যার সব ভালো তার হোক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আমার দেওয়া প্রেডিকশান আপনাদের অক্ষরে অক্ষরে প্রতিফলিত হোক, আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরিয়ে দিক, অপরিসীম স্মৃতিস্তম্ভ রচনা করুন, জীবন চমকে দিক এই একটি বছর। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।